তারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাশিম আলী ভাইকে হত্যা করেছেন আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি কামরুজ্জামানকে হত্যা করেছেন জামাত ইসলামের নেতৃবৃন্দুকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছেন কোরআনের পাখি বাংলাদেশের মানুষের নয়নের মনে আল্লাহকে মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যা করেছেন কিন্তু আমাদের অগ্রযাত্রাকে কেউ থামিয়ে দিতে পারেনি অনেকে আমাদেরকে কথায় কথায় ভয় দেখায় আমরা অনেকবার বলেছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না আমরা আবারও বলছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না আমরা কি থেমে যাব কারো ভয় দেখানি রক্ত চক্ষুর কারণে থেমে যাব আমরা কারো রক্ত রাঙানি চোখ রাঙানিকে ভয় না করে আমরা আমরা থেমে যাব না এক আল্লাহ ছাড়া ছাত্র এই দুর্বার আন্দোলনকে পৃথিবীর কোন শক্তি নেই তামিয়ে দিবে অনেক রক্ত অনেক ত্যাগের মধ্যে দিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি প্রয়োজনে আবার জীবন দিব আবার রক্ত দিব আবার চুলাই ফিরে আসবে কিন্তু বাংলাদেশকে কোন প্যাসিবাদের হাতে আমরা তুলে দিব না ইনশাআল্লাহ নাসরুম মিন আল্লাহ ও পাতুন গরীব ও মুমিনিন বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ